হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি আবারও আরেকটা জায়গায় ঘুরতে চলে যাচ্ছি। ঘুরতে যাওয়া ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, তাই জন্য পুরো ব্লগটা কিন্তু তোমাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আমি আর মা দুজনে মিলে সকাল 10টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মামার বাড়ি যাওয়ার জন্য। বাসে করে প্রথমেই চলে গেলাম উস্তিতে। তো সেই দিনকার একটু একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল। উস্তিতে নামার পরে ওখান থেকে আমরা অটো করে চলে এসেছিলাম গড়খালি নামক একটা জায়গায়। এখান থেকে টোটো করে আমার মামার বাড়িতে যেতে হবে। আমি আর মা দুজনে মিলে টোটোতে বসেছিলাম। টোটোতে পাঁচজন না হলে টোটো ছাড়ে না, তাই অনেকক্ষণ বসেছিলাম। আর উস্তিতে নামার পরে খুব জোরেই বৃষ্টিটা এসে গিয়েছিল। এরপর টোটো করে আমি আমার মামার বাড়ির দিকে রওনা দিলাম। টোটো করে এসে নেমে পড়লাম সর্দারপাড়া নামক একটা জায়গায়। এখান থেকে আমার মামার বাড়ি যেতে প্রায় হেঁটে 10 মিনিট মতন সময় লাগে। চিংড়েখালি নামক আর একটা জায়গায়ও নামা যায়। ওখান থেকে হেঁটে আসতে প্রায় আধ ঘন্টা সময় লাগে। ওখানেও টোটো চলে, কিন্তু খুব একটা টোটো ওখানে পাওয়া যায় না, তাই আমরা এখান থেকে যাই। এখান থেকে খুব কাছাকাছি হয় আমার মামার বাড়িটা। বুঝতেই পারছো বর্ষাকালের সময় এসেছি। আর দেখো গ্রামের এই প্রাকৃতিক পরিবেশগুলো, গাছগুলো কত সুন্দর লাগছে, কিন্তু কাদাটাই আমার একদম ভালো লাগে না। এছাড়া গ্রামের পরিবেশটা বর্ষাকালের সময় খুব ভালো লাগে। এরপরে আমি কাছাকাছি পৌঁছে গেলাম মামার বাড়ির। এই দরজাটা দিয়ে ভেতরে ঢুকে গেলেই আমার মামার বাড়ি, আর পাশেই ছিল মায়ের কাকার বাড়ি। তো আমরা প্রথমে গিয়েই মায়ের কাকার বাড়িতে গেলাম, কারণ প্রথমেই মায়ের কাকার বাড়ি পড়ে, তারপরে হলো আমার মামার বাড়ি, মানে আমার দাদুর বাড়ি পড়ে। তো ওরা প্রথমে আমাদেরকে ডাকছিল, কারণ মায়ের এখানে যে কাকা থাকে, তারপরে এখানে আরও অনেক মামি থাকে, তো তারা ডাকছিল। তো আমরা প্রথমে গিয়েছিলাম ওই মামিদের সঙ্গে দেখা করতে, তারপরে চলে গেলাম মামার বাড়ির ভেতরে। আমার মামার বাড়িটা অনেকটাই পুরনো। মায়ের কাছে অনেকবার গল্প করতে শুনেছি, মা তো এখান থেকেই ছোট থেকে বড় হয়েছে। তো এই বাড়িতে নাকি দু তিনবার ডাকাতও পড়েছিল। আর এটা হলো মামার বাড়ির ঠাকুর ঘর। আমার হলো তিনটে মামা, আর এই বাড়িটা হলো আমার ছোট মামা থাকে। আর একটা বাড়ি আছে যেটা আমি তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। তো এই বাড়িটাই হলো আমার বড় মামা থাকে, আর এটা হলো তাদের ঠাকুর ঘর। আর তার পাশেই আছে একটা বিশাল বড় পুকুর, আর এটা হলো আমার মামাদের নিজেদের পুকুর।
আগে মামার বাড়িতে ছোটোবেলায় অনেকবারই ঘুরতে আসতাম, বিশেষ করে লক্ষ্মী পুজোর সময় তো আসবই, কারণ লক্ষ্মী পুজোটা এখানে বিশাল বড় করে হয়। আর আমি একটা ছোট্ট মিনি ব্লগ অনেক দিন আগেই পোস্ট করেছিলাম লক্ষ্মী পুজোর, তোমরা দেখেছো কি না জানি না। যারা অনেক দিন ধরে আমার চ্যানেলটাকে ফলো করো তারাই নিশ্চয়ই জানতে পারো। যদি এই বছর মামার বাড়িতে আসি লক্ষ্মী পুজোর সময়, তোমাদের সঙ্গে অবশ্যই বড় ব্লগ শেয়ার করব। মামার বাড়ির সঙ্গে ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, জানি সবারই আছে, আমাদেরও আছে। আর এই যে পুকুরটা তোমাদেরকে দেখালাম, এই পুকুরটায় আমি, জয়শ্রীদি, আরও দুটো মাসির মেয়েরা আছে, তারা সব সময় এই পুকুরে এসেই আগে স্নান করতাম। আমাদের তো খুবই মজা হতো। আর হরিনামের সময় তো অবশ্যই আসবো। হরিনামের সময় আসা মানে হলো মাঠে আমরা সবাই মিলে ঘুরতে যেতাম, আর সবার মাঠে ওই সময় কড়াই ফেলা থাকতো, আর কড়াই শাকের কড়াই তুলে তুলে আমরা সবার বাগান থেকে খেতাম। ছোটোবেলায় খুবই মজা করেছি মামার বাড়িতে এসে। অনেক দিন পর হঠাৎ করে মামার বাড়িতে আসার কারণ হলো দিদাকে আমরা অনেক দিন দেখতে আসিনি, তাই ভাবলাম যে একটু দেখে আসি। শুধু আমরা নই, আরও আমার পাঁচটা যে মাসি আছে তারাও দিদাকে দেখতে এসেছিল। কিছু মাসি আগের দিন এসেছিল বলে তাই জন্য তারা আজকে চলে যাচ্ছে। আর আমি তোমাদেরকে যে চিংড়েখালি রাস্তাটার কথা বলেছিলাম, তো মাসিরা সেই রাস্তা দিয়ে চলে যাবে বলে আমি আর আমার দিদি দুজনে মিলে চিংড়েখালি রাস্তাটায় মাসিদেরকে পৌঁছে দিতে গেলাম। আমার বড় মাসি, শানু মাসি আর জয়শ্রীদির বাবা চলে যাচ্ছে বলে তাদেরকে পৌঁছে দিতে যাচ্ছি। আর ওই সময় মেজো মাসি আর মেজো মাসির নাতনি দুজনে মিলে আসছে বলে ওদেরকেও আমরা একসাথে আনতে যাচ্ছি। আমাদের মাসি বোনঝির মধ্যে বিশাল টান, আমি আর জয়শ্রীদি আছি বলে সেই জন্যই কিন্তু মেজো মাসির নাতনি মানে সোনা, ও কিন্তু মামার বাড়িতে আসছে, না হলে কিন্তু ও আসতো না। ও ছোটোবেলায় অনেক দিন আগেই এসেছিল, কিন্তু এখন আর ও আর আসে না, আমরাও আসি না বলে ওই জন্য, না হলে কিন্তু আমাদের সঙ্গে ও আসতো। সকালবেলায় মেঘলা মেঘলা ওয়েদার থাকলেও বিকালবেলা ওয়েদারটা খুব সুন্দর হয়ে গিয়েছিল। এত সুন্দর লাগছিল, সবুজ প্রকৃতিগুলো আরও মন মুগ্ধ করে দিচ্ছিল। তারপরে বিকালবেলায় কী সুন্দর সূর্য অস্ত যাচ্ছে, এইগুলো দেখতে তো আমার বিশাল ভালো লাগে। তোমাদের কাদের কাদের এই গ্রামের পরিবেশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আজকের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে। খুব তাড়াতাড়ি কিন্তু মামার বাড়ির দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে আসতে চলেছি। দেখা হচ্ছে মামার বাড়ির দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।